কবিতা কে আমি, পর্ব সাত, শেষ পর্ব। কবি জামাল হোসেন। আবৃত্তি করছি আমি আজহারুল ইসলাম রনি। কে আমি? আমার ঘুম আসে না, সারা রাত জেগে থাকি। বাতি নিভে গেলে দোয়ার খুলে যায়, স্বপ্নেরা ক্রমাগত দোয়ার খুলে দেয়। তখন খোলা চুলে প্রেয়সী আসে, হাতে শিউলি খোপায় কাশফুল, সাত রং শৈশব দল বেঁধে আসে। দিগন্তে হারানো ডাঙ্গুলি আর বুনো শালিকের পিঠে চড়ে কুয়াশারা আসে। ললাটে লেপ্টে দেয় সর্ষে ফুলের রেণু, মায়ের হাতের নকশি কাঁথা গায়ে জড়িয়ে আলিঙ্গনের উষ্ণতায় আমি তখন অশান্ত হয়ে উঠি। স্বপ্নের সোপান বেয়ে নিপীড়িত মানুষকে আমি হিমালয়ের সুউচ্চ শিখরে তুলে ধরি। প্রত্যহ প্রাতে আমি দিবাকরে দীপ্ত সৌম্য সিংহাসনে অধিষ্ঠান করি। নিদ্রোত্থিত ব্যাঘ্রের মতো আপন অহংকারে মত্ত হই। অমরত্ব চাই না আমি, নাম যশ প্রাচুর্য এসব কিছুই আমি চাই না। আমার দেহের প্রতিটি রক্তকণিকা মহামূল্যবান। দুহাতেই সন্ধ্যার তিমির আবরণ উদ্ঘাটন করে অবগুণ্ঠিত মুক্তির সোপানে একটি নতুন সূর্যকে সমর্পণ করে আমি চিরতরে চলে যেতে চাই। কৃতঘ্নের রুধিরাক্ত শানিত কৃপান যদি আমার বক্ষ বিদীর্ণ করে দেয়, প্রভাতের সকল সঙ্গীত, কলতান, বাঁশি, ঘণ্টা ও আজানের ধ্বনি যদি স্থিমিত হয়ে যায়, তখনও আমি মধুমতির বালুচরে শুয়ে শুয়ে নিমীলিত নয়নে যার অধর সুধা আস্বাদন করি, কম্পিত করতলে যার কেশপুঞ্জে শেষ অঙ্গুলি সঞ্চালন করি, সে আমার সহস্র বছরের স্বপ্নের স্বাধীন বাংলাদেশ।